আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ মঙ্গলবার, আমার এখানে এখন বাজে দুপুর 1:30। আজকে হঠাৎ করে প্ল্যান হয়েছে সকালবেলা যে Desenzano যাব। অনেক দিন ধরে যাব যাব বলে যাওয়া হয় না, আর আমার হাজবেন্ড তো সব বন্ধ করতেই চায় না। তা আজকে সকালে ফাইনালি ছেলে আর মেয়ে বলছে তুমি সব বন্ধ করে দুপুরে আসবা, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর আমরা বের হব। তো আজকে ছেলে আর মেয়ের কথা ফাইনালি সেও শুনেছে যে আজকে কি পরিমাণ গরম পড়ছে, তো বলতেছে ঠিক আছে চলো। তো এই তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তারপর রওনা দিয়ে দিলাম। আশা করি আমার আজকে পুরো ব্লগটা দেখবেন।
ওইটারে ওই যে বালি ইয়াটারে সরাও।
দাঁড়াও, আগে ব্যাগটা রেখে নেই। বিসমিল্লাহ। ওরে খোদা রে, রৌদ্র রে রৌদ্র।
আর লোকেশ
আলহামদুলিল্লাহ রওনা দিয়ে দিলাম আমরা। এই তো অনেকটা পথ চলে আসছে অবশ্য।
মিনিট আছে না?
আর কয় মিনিট আছে? 18 মিনিট। ওকে, আমরা চলে আসছি Desenzanoতে। কয় মিনিট লাগলো স্নেহা? আধ ঘন্টা, মানে 30 মিনিট। গরম। আর এদিকে বাড়িঘরগুলো এত সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা বাড়ি ডুপ্লেক্স, দোতলা। চলে আসছি মারের পাড় Desenzano। ওই যে আয়াত স্নেহা নামছে চেঞ্জ করে, আমি আর ওর বাবা এখনো চেঞ্জ করি নাই, নামবো। এটা আরেকটা সাইড, সবসময় তো আরেকটা দিক দিয়ে যেতাম, এটা আরেকটা সাইডে আসলাম আজকে। সুন্দর যে পানির শব্দটা যে কি ভাল লাগে আমার কাছে। ওই যে ভাই বোনে নামবো নামবো করে নামতাছে না। যাও যাও। 1 ঘন্টা পানিতে ছিলাম, 1 ঘন্টা। বাপার মেয়েও যে বসে আছে এখন পানি থেকে উঠে, আয়াত এখনো পানিতে আছে। এখন কিছু খাবো, বাসা থেকে কি কি নিয়ে আসছি খাবার দেখি। দুপুরে খাওয়া দাওয়া করি তো আসছি, তারপরে একটু হালকা পাতলা খাবার নিয়ে আসছি। বললাম না এতক্ষণ পানিতে নেমে এখন সবাই খাবার খাবে। আমি বাসা থেকে হালকা পাতলা নিয়ে আসছি চিকেন ফ্রাই আর শর্মা। এই তো নাও, এটা খাওয়া আপাতত, ফল দিতেছি। আমার জামাই আর নিচে নামে নাই, ওইটা ফল খাইতেছে বসে বসে। দাও বলে দাও একটু এদিকে ফলের বক্সটা, আমিও খাই। আমি ফ্রেশ হয়ে গেছি, আমি আর নামবো না। আমি আর ওর বাবা এই তো এখানে বসে আছি দুইজনে, আর ওই যে আমার ছেলে আর মেয়ে। এখনো 5:30টার বেশি বাজে, এখনো ভাই বোন পানিতেই আছে।
আমার এখানে এখন বাজে 7টা, আমরা রওনা দিয়ে দিলাম। এই তো সব এদিক দিয়ে একটু ছায়া আছে বলে সব বসছে। বসো বসো। আমরা একেবারে রওনা দিয়ে এই তো ব্রেশিয়া চলে এসেছি আর কি।
এই ইয়া দাও মানে ইয়া দাও।
আর এই তো পিৎজা নিয়ে নিলাম এখান থেকে, বাসায় গিয়ে যেন আর কোনো কষ্ট করতে না হয়, পিৎজা খাবো আজকে।
কি জানি কয়?
বাস যাও এবার চলে আসছি।
তুমি দুইটা কি কি নিছো মা?
দুইটা, একটা পিয়াত্তো কাবাব আর একটা মার্ঘেরিতা। বাসায় গিয়ে আগে খামু, তারপরে সবাই ফ্রেশ হমু আবার একবার।
আমি ফ্রেশ হবো। আমি চেঞ্জই করবো।
তো আমরা তো চলে আসছি, কেউ বলবে আমাদের এখানে এখন রাত 8টা বাজে, বাইরে কি পরিমাণ রৌদ্র। তো এই তো গাড়ি গ্রেজের ভিতরে ওর বাবা ভিতরে নিয়ে আসলো, এখন বাসায় চলে যাব। আর আজকে তো ওর বাবাই বললো যে বাসায় গিয়ে আবার কিছু কষ্ট করবা, রান্না করবা দরকার নেই, পিৎজা নিয়ে নাও। তো এই তো নিয়ে আসলাম। আর এই পিৎজাটা হচ্ছে আমার সবচেয়ে মজার একটা পিৎজা, আমার কাছে ভালো লাগে, আর সাথে মার্ঘেরিতা। তো এই তো ভাই বোন একেবারে সবাই ফ্রেশ হয়ে এখন সবাই খাবো। তো এই তো আজকে সারা দিনের আমার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।